দুই হাজার পঁচিশ সততা কাপ টু পয়েন্ট ও উদ্যোগে আজকের একদিনের ফাইনাল ম্যাচের একদিনে একদিনেই ফাইনাল হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। বারোটি টিম নিয়ে একটা দল গঠন এবং অনূর্ধ্ব একুশ। আসলে অনূর্ধ্ব একুশ বলতে আমি জেলা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মহোদয় আছে আমার সাথে, মমিনুল্লাহ, রেফারি ইয়েতেও আছে উনি, ওনাকে নিয়ে আসছি। যেহেতু আমাদের বারোটা টিমে প্রায় একশো চল্লিশ চৌচল্লিশ জন প্লেয়ার খেলবেন আপনারা। তো আমার টোটাল চিন্তা হচ্ছে আমার এখান থেকে একশো চৌচল্লিশ জনের থেকে যদি আমি দশটা প্লেয়ার রামগঞ্জ থানা থেকে লক্ষ্মীপুর জেলায় পাঠাইতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে সফলতা আমার। আমি ওই জন্য ওনাকে নিয়ে আসছি। আমরা আপনারা আমাদের রামগঞ্জ থানার মানুষ এবং আমাদের ভাই বন্ধু এবং আমাদের খুব কাছের, এবং আমরা আদম হাওয়া সৃষ্টি, সবাই আমরা একে অপরের সাথে জড়িত। আমি বলবো সবাই সবার জায়গা থেকে সেরাটা উপহার দিবেন এবং ভবিষ্যতে জেলা, ডিভিশন, ইন্টার ডিস্ট্রিক্ট, এরপরে আপনার বিভাগ, আলহামদুলিল্লাহ আমাদের লক্ষ্মীপুরের প্লেয়ার খেলে, আপনারাও ওই পথে হাঁটতে পারবেন। তবে আগের দিন আমরা ভুলে গেছি, কারণ আগের দিনে ছিল সিস্টেম, এখন কোনো সিস্টেম নাই। আপনি ভালো খেলছেন, মাঠে ভালো খেলছেন, বাস আপনি জায়গা পাইবেন। আপনার অ্যাবিলিটি নাই, থাকা খাওয়ার জায়গা নাই, রামগঞ্জের যেহেতু আমি আছি, কাউকে নক দেওয়া লাগবে না, আমি আছি ইনশাল্লাহ। আশা করি সেরাটা দিবেন ইনশাল্লাহ। আমার বড় ভাই আছেন, উনি দু একটা কথা বলবেন।